পাকা আম শেষ হয়ে যাবার আগে একবার অন্তত আমের এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। বাচ্চা থেকে বড় সকলের আবদার মেটানোর জন্য এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ সুস্বাদু হয়। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট আমরা কিন্তু বানিয়ে নিতে পারি। তাহলে চলো দেরি না করে রেসিপিটা এবার শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি রেসিপিটা করার জন্য। এরপর প্রথমে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ সুজি। আমি এখানে কাজের সুবিধার্থে সুজিটাকে খুব ভালো করে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ফ্রোজেন করা নারকেল, এটা কিন্তু পুরোটাই অপশনাল। এখানে যে নারকেলটা দেখতে পাচ্ছ এটা আমি 1 মাস আগে ফ্রোজেন করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। এইভাবে তোমরা নারকেলটাকে কুড়িয়ে নিয়ে ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারো। এখানে একটা আমের পাল্প দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি গুঁড়ো। যেই মেজারিং কাপ মেপে আমি সুজি দিয়েছিলাম সেই মেজারিং কাপ মেপেই আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবে। এখন এই উপকরণগুলিকে একটা স্পুনের সাহায্যে ঠিক এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এর আগেও আমি একটা আমের ফুলুরির রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, তোমরা চাইলে সেটাকে একটু চেক করে নিতে পারো। অন্যদিকে আমি অল্প অল্প জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে মিশ্রণটিকে এমনভাবে তৈরি করতে হবে যাতে খুব নরম না হয়ে যায়, আবার খুব শক্ত না হয়ে যায়। এখানে যেহেতু রেসিপিটার নাম দিয়েছি আমের বড়া বা আমের পকোড়া, সেক্ষেত্রে মিশ্রণটিকে একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। দেখো একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ঠিক এইভাবে খুব ভালো করে হাতের সময় নিয়েই ফেটিয়ে নিচ্ছি। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ফেটিয়ে আমি এভাবেই রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসছি। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো এখানে মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম ময়দা। ময়দাটাও এখানে মেজারিং কাপের 1 কাপ ব্যবহার করব। আমের বড়া বা আমের পকোড়া তৈরি করার জন্য এখানে আমি মোট ব্যবহার করেছি 1 কাপ গুঁড়ো চিনি, একটা আমের পাল্প, কিছুটা নারকেল, 1 কাপ ময়দা, 1/4 কাপ চিনি। এরপর এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা আর দিয়ে দিলাম নুন। নুনটা যে কোনো মিষ্টি জিনিসের ক্ষেত্রে দিলে স্বাদের ব্যালেন্স কিন্তু ঠিকঠাক হয়। খাবার সোডাটা দেওয়ার কারণে পকোড়াগুলি ভীষণ ক্রিসপিনেস আসবে। এবার নুন আর খাবার সোডাটাকে ঠিক এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিলাম মিশ্রণটির মধ্যে। প্রথমেই তোমরা দেখতে পেলে সুজি আর চিনিটাকে মিশিয়ে নিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টিং পিরিয়ডে রেখে দিয়েছিলাম। এরপর আমি এই সমস্ত উপকরণগুলিকে মেখে নিয়ে ইনস্ট্যান্টই ভেজে নেব।
প্রতিদিনের মতো রান্নার জন্য আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখানে পকোড়া বা বড়া তৈরি করার জন্য তেলের পরিমাণটাকে একটু বেশি দেওয়াই ভালো। তো আমি এখানে এই মিশ্রণটি থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে নিয়ে এই রকমভাবে আমি পকোড়ার শেপগুলিকে দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বড় বা ছোট নানান আকৃতির বড়াগুলির শেপ দিয়ে নিতে পারো। এখানে তেলটাকে খুব ভালো মতো হাই হিটে গরম করে নেওয়ার পর মিশ্রণটি থেকে যখন পকোড়াগুলিকে একে একে দিয়ে দিচ্ছি কড়াইয়ের তেলের মধ্যে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখবো, না হলে ওপরের সারফেস পুড়ে যাবে, সেক্ষেত্রে বড়াগুলি ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। প্রায় 3 থেকে 3.5 মিনিট পর আমি একে একে বড়াগুলিকে উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। এখানে বড়াগুলিকে ততক্ষণ উল্টাবো না যতক্ষণ না কালারটা না চেঞ্জ হচ্ছে। দেখে আশা করি বুঝতে পারছো। বড়াগুলি এক সাইডটা লাল হয়ে যাওয়ার পর আমি অন্য সাইড উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো লো ফ্লেমে বড়াগুলিকে ভেজে নিলাম। এখন একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি। আমি এখানে যে অনুপাতগুলি দিয়েছি তার প্রত্যেকটা যদি দাও তাহলে পকোড়াগুলি ভীষণ মুচমুচে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এছাড়া তোমরা যদি পকোড়াগুলিকে একটু নরম করতে চাও সেক্ষেত্রে সুজির পরিমাণটাকে আরও একটু কমিয়ে দিতে পারো। তো একে একে বাকি মিশ্রণটি দিয়েও আমি পকোড়াগুলিকে শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পকোড়াগুলি খেতে এতটা টেস্টি হয় না, যদি তোমরা তৈরি করে থাকো অন্তত এই রেসিপিটা দেখে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। মুখরোচক আমের এই বড়া বা পকোড়া বাচ্চা থেকে বুড়ো সকলে ভীষণ পছন্দ করবে। তোমরা অবশ্যই যদি পারো নারকেলটাকে দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে ভীষণ ভালো হয়। দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলিকেও একই রকমভাবে উল্টে পাল্টে নিচ্ছে, আর যতক্ষণ না লাল না হচ্ছে আমি ততক্ষণ কিন্তু ভেজে নেব। তো দু সাইড দেখো আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব। তো আমার এখানে দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে, ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি। আমি যে পরিমাণে তেল দিয়েছি তাতে কিন্তু আমার সমস্ত মিশ্রণটা দিয়ে পকোড়া ভাজা হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।